নমস্কার। আজকে আমি বর্তমান সময়ের একটা খুবই কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যাকে আমরা উচ্চ রক্তচাপ বা হাই বিপি বলি। হাই বিপি কন্ট্রোল করার জন্য আমাদের ডেলি লাইফে যদি আমরা কিছু পরিবর্তন করতে পারি, তাহলে আমাদের ওষুধ না নিয়েও আমরা আমাদের হাই বিপি বা উচ্চ রক্তচাপকে কন্ট্রোল করতে পারবো। আজকে আমি আপনাদের 5টি যোগাভ্যাস অর্থাৎ কিছু প্রাণায়াম এবং এক্সারসাইজ করে দেখাবো, যা হাই বিপি কন্ট্রোল করার জন্য খুবই উপকারী। আপনারা যদি অভ্যাস করতে পারেন তাহলে আপনি লাভ পাবেন। চলো আজকে আর কথা না বাড়িয়ে আমরা 5টা যোগ অভ্যাস বা প্রাণায়াম কেমন করে করতে হবে স্টেপ বাই স্টেপ আমি করে দেখাবো। আজকে আমরা হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করার জন্য যে কিছু এক্সারসাইজ বা যোগাসন করে দেখাবো, তা প্রথম যে 1 নম্বর যে প্রাণায়াম বা আমরা এক্সারসাইজ করব তা হলো, আপনি এরকম সামনের দিকে পা করলেন, জাস্ট এইরকম। তারপর প্রথমে ডান পাকে বুকের কাছে টেনে নিলেন এবং দু হাত দিয়ে ধরে রাখবেন এবং 30 সেকেন্ড আপনি হোল্ড করে রাখবেন। মনে মনে কাউন্ট করবেন এবং আস্তে করে রিলিজ করে দেবেন। এরপর ঠিক আমরা বাঁ পাকেও এইরকম বুকের সামনে আনবো এবং দু হাত দিয়ে জড়িয়ে ধরে রাখবো। এখানেও 30 সেকেন্ড আপনি হোল্ড করে রাখবেন। আপনার এই ধরে রাখার সময় আপনার শিরদাঁড়া সবসময় সোজা টান টান হয়ে থাকবে এবং কিছুক্ষণ পর আপনি ছেড়ে দিলেন। এই আসন করার সময় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে 3 থেকে 4 বার আপনি অভ্যাস করবেন। এরপর আমরা দুটো পা একসঙ্গে আনবো এবং দু হাত দিয়ে এইরকম জাস্ট ধরে সোজা হয়ে টান টান হয়ে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে এই আসনের কার্যকারিতা খুবই গুণগ্রাহী। ধরে রাখলেন এবং আস্তে আস্তে আপনি রিলিজ করলেন। যে কোনো আসন করার পর আপনি কিছুক্ষণ রেস্ট করবেন, তারপর অন্য আসনের দিকে এগিয়ে যাবেন। হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন থেকে আমাদের দূরে থাকার জন্য যে দ্বিতীয় যে আমরা প্রাণায়াম করব তা হলো শীতলী প্রাণায়াম। শীতলী প্রাণায়ামের জন্য আপনি পদ্মাসন বা সুখাসনে বসলেন। এরপর আপনার জিভ হালকা সামনের দিকে বের করতে হবে এবং জিভকে মুড়ে ফেলতে হবে, এইরকম দেখুন এরকম। এরপর আপনাদেরকে ওই মোড়া অবস্থা থেকে নিঃশ্বাস নিতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখুন।
আপনি মোড়া অবস্থায় ওই জিভ দিয়ে নিঃশ্বাস নিলেন এবং 5 সেকেন্ড হোল্ড করলেন এবং তারপর আপনি দু নাক দিয়ে নিঃশ্বাস আবার ছেড়ে দিলেন। এটাই আপনাকে রিপিটেড করতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। আপনি এই মোড়া অবস্থায় জিভ দিয়ে নিঃশ্বাস নেবেন, 5 সেকেন্ড হোল্ড করবেন, তারপর ছেড়ে দেবেন। আমরা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে তৃতীয় নম্বর যে প্রাণায়াম করব তা হলো অনুলোম বিলোম। অনুলোম বিলোম আমি আগেও আপনাদেরকে করে দেখিয়েছি, আমার চ্যানেলে আপনি অনুলোম বিলোমের বিস্তারিত ভিডিও পাবেন, তাও আমি করে দেখাচ্ছি। আপনি পদ্মাসন বা সুখাসনে বসলেন, অনুলোম বিলোম সবসময় বাঁ নাক থেকে শুরু হয়। আমি হাতকে এরকম করে অনুলোম বিলোমের ক্ষেত্রে আমি আগে করে দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। আপনি বাঁ নাক দিয়ে শুরু করলেন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং ডান নাক দিয়ে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে নেবেন, বাঁ নাক দিয়ে ছাড়বেন। এবং
উচ্চ রক্তচাপের জন্য আমাদের যে পরবর্তী আমরা আসন করব তাকে তাড়াসন বলে। তাড়াসনের জন্য আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে হবে এবং পা হালকা ফাঁকা থাকবে এবং আমাদের দুটো হাত মাথার উপর থেকে এই রকম অবস্থায় থাকবে এবং টান টান হয়ে থাকবে। এবং আমরা এটাকেও 15 সেকেন্ড বা 30 সেকেন্ড হোল্ড করে রাখবো। দেন আমরা আস্তে করে আবার নিচের দিকে নেমে আসবো। আমরা যখন উপরের দিকে উঠবো তখন আমাদেরকে দুই পায়ের দুই বুড়ো আঙুলের উপরে আমাদেরকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আর আমাদের সোজা হয়ে দাঁড়াতে হবে।
আমরা হাই বিপি বা উচ্চ রক্তচাপ ঠিক করার জন্য পরবর্তী যে আমরা আসন করব তাকে আমরা বজ্রাসন বলা হয়। তো বজ্রাসন আপনি উচ্চ রক্তচাপের সঙ্গে সঙ্গে যদি অভ্যাস করেন তাহলে পেটের যাবতীয় সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়।
অনেকে পিছন দিক থেকে বসার যে পশ্চার ঠিক বুঝতে পারে না, তো আমি পিছন থেকেও করে দেখাচ্ছি। ঠিক আমাদের দুটো পা এইরকম থাকবে, দুটো বুড়ো আঙুল, এবং আমাদের যে হিপ আছে তার ঠিক দুটো পায়ের উপর ঠিক এইরকম বসবে। দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ, ঠিক জাস্ট এইরকমভাবে বসবে, দুটো ঠিক এইরকমভাবে বসবে। আমরা সামনে থেকে করে দেখাচ্ছি। এরপর খাবার আগে বা পরে এটি বসা যায়। এটা খাবার হজম করা, গ্যাস অ্যাসিডিটির জন্য খুবই একটি কার্যকারী ব্যায়াম, এটি হলো বজ্রাসন। আমরা এরকম বসে থাকবো, মিনিমাম 5 মিনিট করে বসার অভ্যাস করবে তোমরা।
আজকে আমি যে 5টা যোগাভ্যাস বা প্রাণায়াম করে দেখালাম তা হাই বিপি কন্ট্রোল করা বা উচ্চ রক্তচাপ কন্ট্রোল করার জন্য তো খুবই উপকারী। আপনি যদি দীর্ঘদিন অভ্যাস করতে পারেন তাহলে আপনি লাভ পাবেনই। এছাড়াও আপনি যদি আপনার ডেলি লাইফে এই এক্সারসাইজ এর ছাড়াও যদি আপনি প্রত্যহ আধা ঘন্টা থেকে 45 মিনিট হাঁটাচলা করেন, এছাড়াও আপনি সাইকেল চালাতে অভ্যাস যদি থাকেন সাইকেল চালাতে পারেন। এছাড়াও আপনার খাওয়া দাওয়া, বিশেষ করে খাওয়া দাওয়ার যদি আপনি কিছু পরিবর্তন করতে পারেন, যেমন বিশেষ করে আপনি যদি আমিষ জাতীয় খাবার একটু কম খান এবং নিরামিষ খাবার বেশি করে খান, নিরামিষ জাতীয় খাবার অভ্যাস আপনাকে করতে হবে। এবং আমিষের মধ্যে প্রধানত মাংস, রেড মিটটাকে আপনি যদি একটু এড়িয়ে চলেন তাহলে আস্তে আস্তে আপনি আপনার বিপিকে কন্ট্রোল করতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভাইয়ের সঙ্গে থাকবে এবং আমার চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
সাবস্ক্রাইব
অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।